আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজকে আলোচনা করব একজন দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তি নেতা হলে হতে হলে আপনাকে কেমন হতে হবে। যেমন একজন দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তি হতে হলে, মানুষ হতে হলে আপনাকে দেশের সঠিক ইতিহাস জানতে হবে এবং দেশের সঠিক ইতিহাস আপনাকে বুকে ধারণ করতে হবে। দেশের শ্রেষ্ঠ নেতা এবং দেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতা সহ জাতীয় নেতাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে, তাদের কথা জনসমক্ষে তুলতে হবে এবং দেশের জনগণের সাথে সম্পৃক্ততা এবং ভালো আচরণ ব্যবহার সম্পৃক্ততা গড়ে তুলতে হবে। তাহলে আপনি একজন দেশের সঠিক রাজনৈতিক ব্যক্তি হতে পারবেন। আর এদেশের ইতিহাসকে, ইতিহাসের পাতায় এদেশের জনগণ কাকে নেতা বানিয়েছে সে বিষয়ে জানতে হবে এবং সেই নেতার কথা জনসমক্ষে তুলে ধরতে হবে। এবং যে মুক্তিযুদ্ধ হয়েছে আমাদের দেশে, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা বুকে ধারণ করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনায় সকল জনগণকে উজ্জীবিত করতে হবে এবং দেশের শ্রেষ্ঠ সন্তানদের যে ইতিহাস, সেই ইতিহাসকে আপনার রচনা করতে হবে, সঠিকভাবে পালন করতে হবে। মুক্তিযুদ্ধের চেতনাকে সবসময় উজ্জীবিত রাখতে হবে এবং আদর্শবান নেতাদের যে কথাগুলো, সে কথাগুলো সবসময় জাতির সামনে তুলে ধরতে হবে।
দেশের সঠিক ইতিহাস বিষয়ে আপনাকে জনসম্মুখে প্রকাশ করতে হবে। তাহলে আপনি একজন সঠিক দেশপ্রেমিক রাজনৈতিক ব্যক্তি হিসাবে সুপরিচিত ব্যক্তি হতে পারবেন। কারণ বিকৃত ইতিহাস রচনা করে কখনোই কোনো কিছু উপার্জন করা যায় না, আর সেটা আদৌ কেউ পারেও নাই, আর ভবিষ্যতেও সেটা পারবে না। আপনাকে ভালো কিছু করতে হলে, জানতে হলে, বুঝতে হলে, জনসম্মুখে পুষতে হলে আপনাকে সঠিক ইতিহাস রচনা করতে হবে এবং দেশের যেই শ্রেষ্ঠ সন্তানরা আছে তাদেরকে শ্রদ্ধার সাথে সবসময় স্মরণ করতে হবে। তাদের আদর্শের কথাগুলো, রাজনৈতিক কথাগুলো জনসম্মুখে প্রচার করতে হবে এবং দেশের ইতিহাসকে সঠিকভাবে ধারণ করতে হবে। যেমন মুক্তিযুদ্ধের চেতনা আমাদের দেশের, যেমন উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধ হয়েছে। এই নয় মাস যুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আর সেই স্বাধীন বাংলাদেশ পেতে গিয়ে আমাদেরকে যে আত্মত্যাগ করতে হয়েছে দেশের জনগণের, সেই আপামর জনতার আত্মত্যাগের বিষয় তুলে ধরতে হবে। এবং যে যেমন আমাদের দেশে নয় মাস যে যুদ্ধ হয়েছে, নয় মাস যুদ্ধে আমাদের আমরা তিরিশ লক্ষ, আমাদের দেশে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, তিরিশ লক্ষ তাজা প্রাণ আমরা হারিয়েছি। এবং এই তিরিশ লক্ষ শহীদদের বিনিময় এবং দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই স্বাধীন বাংলাদেশকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যে জাতীয় চার নেতা ছিলেন, জাতীয় চার নেতা ছিলেন, তারা এই দেশের সার্বক্ষণিক প্রচার প্রচারণা চালিয়ে গেছেন যুদ্ধের, এবং তারা দিক নির্দেশনা দিয়েছেন। সেই নেতাদের কথা আমাদের স্মরণ রাখতে হবে এবং শ্রদ্ধার সাথে স্মরণ করতে হবে এবং জনসমক্ষে তাদের কথা বলতে হবে। দেশের ইতিহাসকে, সঠিক ইতিহাসকে জনসম্মুখে তুলে ধরতে হবে। যখন আপনি দেশের সঠিক ইতিহাস জনসম্মুখে তুলে ধরবেন এবং সঠিক কথা বলবেন, তখনই আপনি জনগণের সাথে ভালো সম্পৃক্ততা গড়ে তুলতে পারবেন এবং দেশের দেশপ্রেমিক একজন সঠিক রাজনৈতিক ব্যক্তি নেতা হিসাবে আপনি গড়ে উঠতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো বিকৃত ইতিহাস নিয়ে কিছু বলার বা করার চেষ্টা করেন, কখনোই সফল হতে পারবেন না। এটাই স্বাভাবিক। কারণ আমাদের এই দেশ স্বাধীন বাংলাদেশ। আমরা উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধের চেতনায় দুই লক্ষ তিরিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমাদের এই ইতিহাস মুছে ফেলার মতো ইতিহাস না, আমাদের ইতিহাস বিকৃত করার মতো কোনো ইতিহাস না। কারণ এই দেশটা আমাদের সবারই, সকলেরই দেশ। এই দেশকে আমাদের ভালোবাসতে হবে। আমরা এই দেশকে ভালোবাসি। আমরা চাই আমাদের দেশের সর্বস্তরের জনগণ ভালো চলুক। কিন্তু বর্তমান যেই পরিস্থিতি চলছে দেশে, এই পরিস্থিতি অনুসারে আজকে কথা বলতে হয়, না বলে পারছি না। কারণ এই বর্তমান অন্তর্বর্তী সরকার ফেসিস্টের রূপে ডাবল ফেসিস্ট, অবৈধ ইউনূস সরকার, যেই দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি নেতাদের নিয়ে আজকে দেশের যে ইতিহাস মোছার চেষ্টা করছে এবং দেশে গৃহযুদ্ধ লাগা লাগিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে এবং তারা বিভিন্ন ধরনের মব জাস্টিস সৃষ্টি করে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করার পায়তারা চালাচ্ছে। এভাবে একটি দেশ চলতে পারে না। তাই আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। কারণ এই দেশের ইতিহাস আমরা দেখেন, বিভিন্ন দেশের প্রত্যেকটা দেশেরই একজন করে নেতা আছে, থাকে, কিন্তু আমাদের দেশে একজন আছে যার নেতৃত্বে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যিনি একমাত্র আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সকল মুক্তিযুদ্ধের চেতনায় নয় মাস যুদ্ধ করে তিরিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আর আমাদের এই ইতিহাসকে, এই স্বাধীন বাংলাদেশের ইতিহাসকে আজকে যারা বিকৃত করে বিকৃত করতে চাচ্ছে এবং মুছে ফেলার চেষ্টা করছে, আমরা তাদের তাদের প্রতি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর দেশ ও জাতির কাছে আমি আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, দেশটাকে বাঁচান। কারণ একটি মানুষের জন্ম পরিচয় তার বাপদাদার পূর্বপুরুষ থেকে আসে এবং একটি দেশের জন্ম পরিচয় একটি ইতিহাস এবং কোন নেতার নেতৃত্বে দেশ গঠিত হয়েছে সেই ইতিহাসের উপরেই একটি দেশের পরিচয় নির্ধারিত হয়। তাই আমাদের দেশের ইতিহাস উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযুদ্ধের চেতনায় ত্রিশ লক্ষ শহীদদের বিনিময়, দুই লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। এই পরিচয়কে যদি আমরা আজকে বিকৃত করতে বিকৃতকারীদেরকে সহায়তা করি, তাহলে আমাদের পরিচয়ও আজকে ঠিক থাকবে না, আমরাও জারজের মতো হয়ে যাব। তাই আমরা আমরা কোনো জারজ সন্তান না, আমাদের দেশও কোনো জারজ দেশ না, আমাদের দেশ মুক্তি মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন বাংলাদেশ। সেজন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান, দেশের সঠিক ইতিহাসকে বাঁচিয়ে রাখেন এবং দেশের সঠিক পরিচয়কে টিকিয়ে রাখেন। আমরা উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা বিশ্বের কাছে যেভাবে মাথা উঁচু করে আমরা বেঁচে আসছি, চলে আসছি, আমরা চাই সারা বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে আমাদের সঠিক ইতিহাসকে নিয়ে এগিয়ে এগিয়ে যেতে, সেই আশাবাদ সেই আশাই আমি করি এই দেশের জনগণের কাছে যে আপনারা আমাদের দেশের মুক্তিযুদ্ধের চেতনার সঠিক ইতিহাসকে টিকিয়ে রাখবেন এবং এই ইতিহাস বিকৃতকারীদেরকে রুখে বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলি শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে আবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।